আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রিয় দেশবাসী, প্রিয় গাইস, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। আমরা দুনিয়াতে এসেছি যাওয়ার জন্য, থাকার জন্য আসি নাই। এই জন্যই আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার মায়াজালে পড়ে তোমরা যাওয়ার কথাটুকু ভুলে যেও না, আমার সন্তুষ্টির কথা তুমি ভুলে যেও না। তুমি যদি দুনিয়াকে মহাব্বত করো, দুনিয়াকে ভালোবাসো, আমি আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যাব। আর আমাকে তুমি তুমি অসন্তুষ্ট করো, তাহলে তোমার দিন এবং দুনিয়া সব কিছু বরবাদ। এজন্য ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের সন্তুষ্টি হাসিল করার জন্য, আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য চিন্তা করা, দুনিয়াতে খাওয়া বাঁচার জন্য, বাড়ি গাড়ি করার জন্য চিন্তা না করা। এজন্য আমরা দুনিয়াকে নিয়ে চিন্তা করব না, কারণ দুনিয়ার চিন্তা আল্লাহ করবেন। আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য চিন্তা করব, আল্লাহ আমার দুনিয়ার চিন্তা করবেন। আমি আমার রিজিকের চিন্তা করব না। আমি যদি আল্লাহ পাকের ইবাদত করি, তাহলে আল্লাহ আমাকে রিজিকের ফয়সালা করবেন। আর আমি কখনো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব না, কারণ ভবিষ্যতের পরিকল্পনা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চাইতে ভালো পরিকল্পনা করেন। এজন্য আমাদের চিন্তা একটাই, সেটা হলো আল্লাহ পাককে সন্তুষ্ট করা। আমি যদি আল্লাহ পাককে সন্তুষ্ট করি, তাহলে আমার জীবন, আপনার জীবন পূর্ণতায় আসবে, পূর্ণতা পূর্ণতায় পৌঁছবে, সফলতা আসবে। একটা মানুষ যদি আল্লাহ পাক নিয়ে চিন্তা করে, তাহলে আল্লাহ পাক তার দুনিয়ার চিন্তা করবেন। আল্লাহ পাক তার দিলটাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ পাক তাকে সমস্ত ধরনের দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। আমি যদি আল্লাহ পাকের হয়ে যাই, আল্লাহ পাক আমার হয়ে যাবে। এই জন্য দুনিয়ার জন্য সারাক্ষণ চব্বিশটা ঘন্টা ফিকির না করা, কারণ দুনিয়ার ফিকির করা আমার কাজ নয়, দুনিয়ার ফিকির করা আল্লাহ পাকের কাজ। আমার কাজ হলো আল্লাহ পাকের সন্তুষ্টি কীভাবে আমি করব, আল্লাহ পাকের ভালোবাসা আমি কীভাবে পাব, নবীর ভালোবাসা আমি কীভাবে পাব, এটাই আমার চিন্তা, এটাই আমার ফিকির। এজন্য আমার ধর্ম আগে, আমার দুনিয়া আগে নয়। আমার আখেরাত আগে, আমার দুনিয়া আগে নয়।
আমরা যারা হক্কানি রব্বানি ওলামায়ে কারাম, দুনিয়াকে লাথি মেরে দুনিয়াকে পিছনে ফেলে আমরা যেন আল্লাহ পাককে খুশি করতে পারি, আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারি, এটাই আমাদের সবচাইতে বড় টার্গেট, সবচাইতে বড় আমার বড় লক্ষ্য উদ্দেশ্য। প্রত্যেকটা বস্তুর প্রত্যেকটা জিনিসের লক্ষ্য উদ্দেশ্য থাকে। মুসলমানের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ পাককে সন্তুষ্ট করা। আল্লাহ পাককে যদি আমি সন্তুষ্ট করি, আল্লাহ পাকও আমাকে খুশি করবেন ইনশা আল্লাহ। আমরা সকলেই বলি ইনশা আল্লাহ। আমার এই ভিডিওটি আমি শুয়ে শুয়ে আপনাদের কাছে আমি পৌঁছাইছি। আমার কল্পনা জল্পনা এগুলি আমার উদয় হয়েছে, এই জন্য সাথে সাথেই আমি আমার মুসলমান মমিন মুসলমানদেরকে আমি বলেছি, আল্লাহ পাক আমাদের সকলকে যেন ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, দিনকে নিয়ে, আল্লাহ পাককে নিয়ে যেন আমরা সারাক্ষণ আমাদের চিন্তায় থাকে, আমাদের ফিকিরে থাকে। আল্লাহ আমাদের সকলকে সহি হেদায়েত দান করেন, সহি বুঝ আল্লাহ আমাদের সকলকে দান করেন। আমার ভিডিওটা ইনশাল্লাহ শিয়ার করবেন, সকলে যেন শুনতে পাই।